আমার শ্বশুরের বয়স কিন্তু খুব একটা বেশি হয় নাই। তিনি হচ্ছে একজন রিটায়ার্ড প্রাপ্ত সেনা অফিসার। কিন্তু বন্ধুরা, আমার শ্বশুরকে দেখলে মনে হবে একেবারেই টকবকে একটা যুবক। শ্বশুর খুবই শক্তিশালী পুরুষ। সে যেহেতু একজন সেনা অফিসার ছিল ভারতীয়, প্রচুর পরিমাণে জিম করতো, ব্যায়াম করতো, আর অফিসারদের তো প্রচুর পরিমাণে ট্রেনিং করা লাগে, তাই না? সেই জন্য আমার শ্বশুর ছিল একজন শক্তিশালী পুরুষ। আমার শ্বশুর, আমি এই বাড়িতে বিয়ে করে আসার পর থেকে আমি দেখতেছি আমার শাশুড়ি নেই। এই মানুষটা এত শক্তিশালী হওয়ার পরেও একা একা কিভাবে থাকে, এটা আমার মনে একটা প্রশ্ন। কিন্তু বন্ধুরা, আমি এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমি আমার স্বামীর সঙ্গে 1 বছর থাকার সুযোগ পেয়েছি। তার মধ্যে আমার স্বামী এখন চলে গেছে সেই মালয়েশিয়াতে, তিনি প্রবাসে চলে গেছে। আসলে বন্ধুরা, পেটের দায়ে মানুষকে কত জায়গায় যেতে হয়, কত কাজ করতে হয়, তা আর আপনারা তো সবাই জানেন। যাই হোক, আমার শ্বশুর ছিলেন একজন শক্তি বৃদ্ধির মানুষ, কিন্তু আমার শ্বশুর খুবই নীতিবান একজন মানুষ ছিলেন, আদর্শবান একজন মানুষ। তিনি তার আদর্শ নিয়ে, তার ব্যক্তিত্ব নিয়ে তিনি খুব খুব ইয়ে ছিল। তো আমি প্রায় সময় বলতাম আমার শ্বশুর মশাইকে যে, শ্বশুর আব্বা, এইবার আপনি একটা বিয়ে শাদী করেন। আসলে আমার উপর বন্ধুরা খুব প্রেশার পড়ে যেত। আমি তো আসলে খুব একটা বেশি রান্নাবান্না করতে পারি না। আমি সারাক্ষণ মা বাবার আদরের একমাত্র মেয়ে ছিলাম, তো এই জন্য আমি অত একটা রান্নাবান্না কিন্তু আসলে করতে পারি না। তো শ্বশুরের জন্য রান্নাবান্না করা লাগে, ঘর ঝাড়ু দেওয়া লাগে, কাপড় চোপড় ধোয়া লাগে, এই সব কিছু আমি করতে পারি না। তাছাড়া সারা রাত আমাকে আমার স্বামীর সময় দিতে হয়। সে আসলে প্রচুর পরিমাণে ভিডিও কল দেয়, বিদেশে থাকে তো, আর বিদেশে থাকলে একজন স্বামী তার স্ত্রীর কাছে কি আর দেখতে চায়, সারা রাতেই সে আমাকে দেখতে চায়। সে বিদেশে গিয়েও যেন যায়নি, সারাক্ষণ সে আমাকে নাকি মিস করে। তো আমি বলি মাঝে মধ্যে, তুমি এত যখন আমাকে মিস করো তাহলে বিদেশে কেন গেলে, আমার এখানে থেকে যেতে পারতে। যাই হোক, আমি শ্বশুরমশাইকে মাঝে মধ্যেই বলি, শ্বশুর আব্বা, আপনার যা বয়স, আপনি এই বয়সে একা একা কী করে থাকেন বলেন তো? তাছাড়া আমি এই বাড়িতে বিয়ে হওয়ার আসার আগ থেকেই দেখতেছি শাশুড়ি মা নেই, আপনাকে ছেড়ে তো অনেক আগেই তিনি চলে গেছেন।
আপনারও তো একা একা থাকতে কষ্ট হয় না? তাছাড়া আপনার দেখভালের জন্য, আপনার রান্নাবান্নার জন্য একজন মানুষ দরকার। আপনি এই যে সকালবেলা রুটি খান, আবার দুপুরবেলা ভাত খান, রাতে রুটি খান, চা নাস্তা খান, সবসময় খুব হালকা পাতলা সিম্পল খাবার খেতে পছন্দ করে, তবে একটু পর পর খাবার খান তিনি। তো আমি এত রান্নাবান্না তার জন্য করতে পারি না। আমি প্রায় সময় ওনাকে বলি, আপনার দেখভালের জন্য তো হলেও একটা বিয়ে শাদী করা উচিত। শ্বশুরমশাই তখন আমাকে বললেন, বৌমা তুমি কি বলো, এই বয়সে আমি বিয়ে করব? যেই জায়গায় ছেলের বিয়ে দিয়েছি, তাছাড়া এই বয়সে আমাকে কে মেয়ে দিবে? আমি বললাম, শ্বশুর আব্বা, আপনি বললে আমি আমার মা বাবাকে বলতে পারি, আপনার জন্য তারা মেয়ে দেখবে, আপনি শুধু বলেন আপনি রাজি কিনা। তখন শ্বশুর আব্বা আমাকে বলল, ঠিক আছে বৌমা, তুমি যেহেতু এত করে বলতেছো, ঠিক আছে, দেখো তাহলে বিয়েটা শুধু আমার জন্য না, তোমার জন্য করতেছি, কারণ তোমার কাজ কামে অনেকটাই হেল্প হবে, দুজন মিলে গল্প করতে পারবে। তো যাই হোক, উনি শেষমেশ রাজি হলো। আমি আমার মা বাবাকে বলে একটা মেয়ে দেখলাম। উনার ঘরে একটা মেয়ে আছে, মেয়ের বয়স 16 বছর। তাছাড়া উনার বয়স প্রায় অনেক বেশি, প্রায় 38 নাগাদ হবে মনে হয়, তবে আমি সঠিকটা জানি না। উনারও আগে একটা বিয়ে হয়েছিল, একটা মেয়েও আছে, কিন্তু উনারও স্বামী নেই। উনি বিয়ে করতে রাজি হয়েছে, আর এটা আমার বাবা এই সম্বন্ধটা নিয়ে এসেছেন। তো আমার শ্বশুরমশাই তার চেহারা ফেস দেখে রাজি হয়েছে, সে বিয়ে করবে। শ্বশুরমশাই তাহলে রাজি হলো। তারপর বন্ধুরা কোনো অনুষ্ঠান না করেই তাদেরকে বিয়ে দিলাম। আসলে এই বয়সে অনুষ্ঠান করলে মা লোকজন খারাপ বলবে, তাদেরকে ডিরেক্ট কাজী অফিস নিয়ে গিয়ে ডিরেক্ট কাজী অফিসে তাদেরকে বিয়ে করিয়ে দিয়ে আসলাম। তারপর আমার শ্বশুর এখন একটু ভালো আছে। তো বিয়ে হওয়ার পর উনার বাড়িতে আসলে তেমন আত্মীয় স্বজন কেউ ছিল না, উনার তো বিয়ে হয়েছে তো আগে, তো উনার একটা মেয়ে আছে। বিয়ে হওয়ার পর সেই মেয়েটাও আমাদের বাড়িতেই চলে আসলো একেবারে। তো উনার নানার বাড়িতে ছিলেন, উনি মানুষ হয়েছেন উনার বাবার বাড়িতে না, বাপের বাড়িতে। তো উনার যে মেয়েটার নাম ছিল রেশমা। রেশমা আমার সঙ্গে আমাদের রুমে থাকা শুরু করলো। আমাদের রুমে মোট 3টা রুম, দুটো রুম হচ্ছে বড় বড় মেইন রুম, আর একটা হচ্ছে ফটিক রুম, যেটা ছোট রুম। কিন্তু ছোট রুমে অনেক দিন হলো কেউ থাকে না, এই রুমটা অনেক ময়লা হয়ে আছে। এদিকে বিয়ের পর আমার শ্বশুর আর আমার নতুন শাশুড়ি তারা একসঙ্গে থাকবে, বাসর করবে। আর এদিকে আমার হাজব্যান্ডের যে রুমটা মেইন রুম, সেই রুমে আমি আর উনার যে মেয়ে রেশমা, আমার ননদিনী, সে আমার সঙ্গে থাকবে। কিন্তু সমস্যা হলো ননদিনী আমার সঙ্গে থাকবে। আসলে আমার হাজব্যান্ড রাত 10টা থেকে আমাকে ভিডিও কল দেওয়া শুরু করে, প্রায় 2টা 3টা নাগাদ আমাদের ভিডিও কলে অনেক কিছুই হয়। তাছাড়া বন্ধুরা, একজন প্রবাসীর স্ত্রীর কত কিছু মোবাইলের কলে দেখাতে হয়। বিদেশে বসে স্বামী তো একা একা থাকে, সে কত কিছুই দেখতে চায়, তাকে অনেক কিছু দেখাতে হয়, অনেক কিছু বলতে হয়। এখন এইগুলা তো আর হ্যাঁ ননদিনীর সামনে তো আর দেখানো যাবে না বা বলাও যাবে না, সেও তো একটু কেমন চোখে দেখবে। আমার জন্য বিরাট একটা সমস্যা। তো আমি ননদিনীকে বললাম, ননদিনী তুমি একটা কাজ করো, কালকে ওই যে আমাদের যে ছোট রুমটা আছে এইটা তুমি আর আমি মিলে পরিষ্কার করব। তারপর কালকে থেকে তুমি এখানে ঘুমাইও। আসলে তোমার বায়ে বিদেশ থেকে আমাকে প্রতি রাতেই কল দেয় তো, বুঝো তো বিদেশি জামাইকে আসলে কত কিছু দেখিয়ে তাকে শান্ত করতে হয়। তাছাড়া বেচারা বিদেশে আছে। তো সেও বিষয়টা বুঝলো, সে বলল ঠিক আছে ভাবি, তাহলে কালকে থেকেই রুমটা পরিষ্কার করে আমি ওই রুমে থাকব। তো বন্ধুরা, আজকে রাতটা ননদিনীর সামনেই সব কিছু করলাম। সে মোটামুটি দেখলো। যাই হোক, পরের দিন এই ননদিনীকে ওই রুমটা পরিষ্কার করে দিলাম। দেওয়ার পর সে ওই রুমে থাকা শুরু করলো। বিয়ের 2-1 মাস পর আমার শাশুড়ি তার বাপের বাড়িতে গেল। সে নাকি তার বাপের বাড়িতে যাবে। আমি বললাম যে মা বাপের বাড়িতে যাবেন, তাহলে রেশমা কি আমাদের এখানে থাকবে? তখন শাশুড়ি আমাকে বলল, হ্যাঁ বৌমা, রেশমা তোমাদের এখানেই থাকবে। তো আমরা রান্না বান্না করে সব কিছু করে আমরা আসলে ঘুমিয়ে পড়লাম। বাবা বাবার মতো বাবার রুমে ঘুমিয়ে আছে, আর আমার যে ননদিনী সে তার রুম মতো তার সেই ছোট রুমে সে ঘুমিয়ে পড়ছে। আর আমি এদিকে, আমি তো অনেক রাত করে ঘুমাই তো, কারণ সারাদিন আমার হাজব্যান্ড কাজ করে, আর রাতে সে আমাকে ভিডিও কল দেয়। দেওয়ার পর সে অনেক কিছুই আসলে দেখতে চায়, তার একটা চাহিদা থাকে, সেটা সে হয়তো নিজের মতো করেই পূরণ করে। সো আমার ঘুমাতে অনেক লেট হয়। কিন্তু আমি হঠাৎ করে শুনতে পারলাম বাবার রুম থেকে কি যেন একটা শব্দ আসতেছে, মানে একটা অদ্ভুত রকমের চিৎকারের শব্দ আসতেছে যে আর পারতেছি না, ওমা গো মরে গেলাম, আসতে দাও। হঠাৎ করে এইরকম শব্দ শুনে আমি অনেকটা বিড়ম্বিত হয়ে গেলাম। কি ব্যাপার, এইরকম শব্দ তো এর আগে শুনি নাই। আমি তাড়াতাড়ি আমার হাজবেন্ডকে কলে রেখে আমি একটু রেশমার রুমে গেলাম। গিয়ে ওর রুমে আঙুল দিয়ে ওর দরজায় আমি ধাক্কা দিচ্ছিলাম।
শব্দ করতেছিলাম। দেখলাম ও দরজা কোনোভাবেই খুলতেছে না। জানালা দিয়ে দেখলাম ও তো রুমে নেই। কি ব্যাপার, রেশমা রুমে কই? রেশমা তো রুমে নেই। পরক্ষণেই আমি বাবার রুমে গেলাম। বাবার রুমে গিয়ে দেখি দরজা লাগাল। বাবার রুমে কান পেতে শুনতেই দেখি শ্বশুরের রুম থেকে কেমন অদ্ভুত রকমের চিৎকারের শব্দ আসতেছে, যে বাঁচাও, মরে গেলাম, আর পারতেছি না, হ্যাঁ আসতে, এইরকম অদ্ভুত শব্দ আসতেছে। আসলে আমি তখন বুঝে গেলাম, তার মানে আমার নতুন শাশুড়ি মা গেল তার বাপের বাড়িতে, এদিকে তার মেয়েকে রেখে গেছে আমাদের বাড়িতে। শ্বশুরের সঙ্গে এই কচি মেয়ে একই রুমে। হায় আল্লাহ, আমার শ্বশুর তো আবার একজন সেনা অফিসার, সে তো এই কচি মেয়েটাকে মেরেই ফেলবে। হ্যাঁ, আমি কি করব কোনো কিছু বুঝতে পারতেছি না। আমি বাধ্য হয়েই বাবার রুমে দু একবার আমি দরজা ধাক্কা দিলাম। আমি হাত দিয়ে দরজায় শব্দ করতে থাকলাম। দেখলাম দরজায় কেউ তেমন কোনো সাড়া দিচ্ছে না। মাঝে মধ্যে ফ্যানের শব্দ আসে, একেবারে চুপচাপ। আবার মাঝে মধ্যেই রেশমার গলার শব্দ শোনা যায়। অপরদিকে বাবা কেমন যেন একটু অদ্ভুত রকমের সুখ অনুভবের চিৎকার আসতেছে। আমি বুঝতে পারতেছি না কি হচ্ছে এই বাসায়। তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম, ঠিক আছে তুমি ফোনটা রাখো, আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি। পরে ভাবলাম, যা, রেশমা যেহেতু নিজের ইচ্ছাকৃতভাবে বাবাকে দিচ্ছে, আর বাবাও যেহেতু মজা পাচ্ছে, তাছাড়া রেশমা তো আর বাবার নিজের মেয়ে না, সে তার মাকে বিয়ে করেছে, এখন সে যদি বাবাকে খুশি হয়ে দেয়, আমার এখানে আর কি বলার, আমার সঙ্গে তার এমন কিছু করতেছে না। আমি এখান থেকে চলে গেলাম আমার রুমে। সারাটা রাত আমি আর তাদের শব্দে ঘুমাতে পারলাম না। ওদিন আমি আর আমার হাজবেন্ডের সঙ্গেও আর ভিডিও কলে আলাপ করলাম না। ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু তাদের এই অদ্ভুত শব্দে আমি আর ঘুমাতে পারলাম না। আমার রুম এর পাশাপাশি উপর দিয়ে সম শব্দ আসতেছে, উপরে আমাদের টিন তো, অদ্ভুত রকমের শব্দ আসতেছে। আমি ভাবলাম ঠিক আছে, রাতে যেহেতু তোমরা বেঁচে গেছো, আমি সকালবেলা তোমাদেরকে হাতে নাতে ধরবো, আমি দেখব সকালবেলা কি হয়। আমি সকালবেলা আর ঘুমালাম না। আমি সকালবেলা দেখলাম ভোরবেলা প্রায় 7টা 6টা নাগাদ হবে, ঘড়ি টাইম দেখি নাই, রেশমা বাবার রুম থেকে বের হয়ে ডিরেক্ট ওয়াশরুমে গিয়ে গোসল করতেছে। কি ব্যাপার, রেশমা তো এত সকালে কখনো গোসল করে না, আজকে এত সকাল সকাল গোসল করতেছে। তার মানে আমি বুঝে গেছি, রাতে আমি যেটা সন্দেহ করেছি আমার ধারণায় তাহলে 100% ঠিক হলো।
তারপর আমি রেশমাকে গোসল থেকে যখন বের হয়ে গেল, আমি বললাম, রেশমা কি ব্যাপার, তুমি তো এত সকাল সকাল গোসল করো না, আজকে এত সকাল সকাল গোসল করলা, তা আবার তুমি বাবার রুম থেকে বের হয়ে আসলা? রেশমা ব্যাপার কি? তোমার রুমে তো তুমি রাতে ছিলে না। তখন সে আমাকে বলতেছে, ভাবি তুমিও যে কি বলো না, আমি গেছিলাম আর কি, একটু একটু দরকারে গিয়েছিলাম। তখন আমি শ্বশুর আব্বাকে গিয়ে বললাম, আমি সকালবেলা বাবার রুমে গেলাম, গিয়ে আমি শ্বশুর আব্বাকে জিজ্ঞাসা করলাম, আব্বা আপনি কি অসুস্থ নাকি? শ্বশুর আব্বা আমাকে বলল, না। কেন? আমি জিজ্ঞাসা করলাম, না, গতকাল রাতে আপনার রুম থেকে কেমন যেন এক অদ্ভুত রকমের চিৎকার শুনতে পেরেছি, মানে এইরকম চিৎকার আমি এর আগে তো কখনো আপনার রুম থেকে শুনি নাই আব্বা। গতকাল রাতে এক অদ্ভুত রকমের চিৎকার আমি শুনতে পারছিলাম, তাই ভাবলাম আপনি কি কোনো অসুস্থ নাকি বা কোনো সমস্যা হচ্ছে? শ্বশুর আব্বা আমাকে বলল, না বৌমা, আমি তো একেবারে পুরোপুরি ঠিক আছি, তোমার হয়তো কোথাও শুনতে ভুল হয়েছে। আমি বিষয়টা বুঝতে পারলাম। আমি মনে মনে ভাবলাম, তুমি এই বয়সে এসে তোমাকে আমি একটা বিয়ে করালাম, তোমার সেই বউকে রেখে তুমি এরকম একটা কচি মেয়েকে সারা রাত কি করলে? ছি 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 শ্বশুর আব্বা, আপনাকে আমি এতদিন সম্মান করতাম, এতদিন এই মানুষটাকে আমি রেসপেক্ট করতাম। আমি মনে মনে বলতে লাগলাম, তুমি যে অসুস্থ না এটা আমি বেশ ভালো করে জানি। তো তখন আমি আব্বাকে বললাম, ঠিক আছে আব্বা, তাহলে আমি যাই, আমার ধারণা ঠিকই আছে, আজকে রাতে আমাকে ভালোভাবে নজর রাখতে হবে, আজকে রাতে আমাকে খুব ভালো করেই খেয়াল রাখতে হবে শ্বশুর আব্বা আর রেশমা কি কি করে। আমি ভাবলাম যে আজকে রাতে আমি খুব ভালোভাবেই সব কিছু লক্ষ্য করব যে আমার শ্বশুর আব্বা আর রেশমা কি করে আজকে। কিছুক্ষণ পর বন্ধুরা, আমি শ্বশুর আব্বাকে জিজ্ঞাসা করলাম, শ্বশুর আব্বা, শাশুড়ি তো বাপের বাড়িতে গেল আজকে প্রায় 2 সপ্তাহের মতো হয়ে গেছে, তো তাকে কি নিয়ে আসবেন না? তখন সে আমাকে উত্তর দিল, না বৌমা, তোমার শাশুড়ি গেছে কয়েকটা দিন ওই বাড়িতে থাকুক, এখনই আনার কি দরকার। আমি মনে মনে ভাবলাম, তুমি তো শাশুড়ির বদলে একটা কচি একটা জিনিস পেয়েছ, হ্যাঁ শাশুড়িকে দিয়ে আর কি করবে। পরের দিন রাতে আমি ভাবলাম আজকে আমি সব কিছু দেখব, তারপর আমি তাদেরকে হাতে নাতে ধরব। তো আমি হঠাৎ করে ভিডিও কল দিল আমার স্বামী রাতে। তখন ভিডিও কলে কথা বলতে বলতে একসময় হাজবেন্ড আমাকে খুব ভালোবেসে আমাকে মৃদু করে আমাকে বলতে চাইলো, জান আজকে আমার কিছু করতে ইচ্ছা করছে, খুব মন চাচ্ছে, একটু দেখাও না।
তো আমি তাকে বললাম না ভালো লাগতেছে না, কিন্তু সে আমাকে রিকোয়েস্ট করলো। যদিও সে আমার হাজবেন্ড, তাকে দেখাতে তো আমার কোনো আপত্তি নেই, আমার কোনো সমস্যা নেই। তখন আমি আমার হাজবেন্ডকে দেখাতে শুরু করলাম, সে দেখতে শুরু করলো। হঠাৎ করে রাত যখন গভীর হলো, শ্বশুরের রুম থেকে এক অদ্ভুত রকমের চিৎকারের শব্দ আসতেছে আজকেও। মাগো মরে গেলাম, বাঁচাও, কেমন অদ্ভুত রকমের শব্দ, আমার দু কান একেবারে পুরো জ্বালা ফালা হয়ে গেছে। আমি তৎক্ষণাৎ রেশমার ঘরে গেলাম, গিয়ে দেখলাম রেশমার ঘর একদম লাগানো। আমি দরজায় নক করতে দেখি ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই। জানালা দিয়েও দেখলাম একটু ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু কেউ নেই, রুম পুরো ফাঁকা, ফ্যান খালি রুমের ভিতরে ঘুরতেছে। রেশমা আমাকে বোকা বানিয়ে গেছে। কিছুক্ষণ পর আমি শ্বশুর রুমের দিকে রওনা দিলাম। সেখান থেকে এই শব্দটা আসতেছে, মা গো মরে গেলাম, বাঁচাও, এক অদ্ভুত রকমের চিৎকার। এই কচি মেয়েটাকে মনে হয় এইবার আমার শ্বশুর মেরে ফেলবে। বাইরে বাই আমার শ্বশুরের যে বডি ফিগার, যে ফিটনেস, তাছাড়া রেশমা একদম কচি একটা মেয়ে, ওর এখনো 16 বছর এখনো হয় নাই। হ্যাঁ, ও আসলে এর আগে কোনো ছেলে মানুষ বা পুরুষ মানুষের সঙ্গে রিলেশন করেছে কিনা আমার আসলে সঠিক সেইটাও মনে নাই। আমার তো মনে হচ্ছে এই রেশমা মেয়েটাকে আমার শ্বশুর একেবারে পুরো মেরে ফেলবে ভাই। যাই হোক, এত অদ্ভুত রকমের চিৎকার এর আগে আমি আর কখনো শুনি নাই। এই যে আমার শাশুড়ি মা ছিল এই জায়গাতে, প্রায় শাশুড়ি মা মনে হয় মাস দুয়েক এখানে ছিল শ্বশুরের সঙ্গে। কই ফুলশয্যার রাতে শাশুড়ির সঙ্গে তো এরকম কোনো চিৎকারের শব্দ আমি শুনি নাই। তো রেশমার সঙ্গে এরকম অদ্ভুত রকমের চিৎকারের শব্দ আসতেছে যেটা আমার কানে একেবারে বাজতেছে। আমি তৎক্ষণাৎ শ্বশুরের রুমে আজকেও নক করলাম। রুমের ভেতর থেকে কোনো সাড়া শব্দ নেই, একেবারে ফিস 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 করে আওয়াজ আসতেছে। আর রেশমা আসলে ব্যথায় মনে হয় চিৎকার চেঁচামেচি করতেছে, এরকম একটা শব্দ আসতেছে। আমি বুঝলাম যে কিছু একটা হচ্ছে। যাই হোক, যা হচ্ছে হচ্ছে হোক, আমার কি তাতে। আমি আর এখান থেকে চলে গেলাম। গিয়ে এই রুমের ভেতর থেকে এই শব্দে আমি আজকেও ঘুমাতে পারলাম না। পরের দিন আমি বাবাকে বললাম, বাবা শাশুড়ি মা চলে গেল, আজকে অনেক দিন হয়ে গেল, শাশুড়ি মা কি আসবে না আসবে না আপনি তো কিছুই বলতেছেন না, আপনার তো দেখাশোনা করার লোক দরকার তাই না? তখন আমাকে শ্বশুর আব্বা আমাকে বলতেছে, বৌমা তুমি আমাকে নিয়ে কোনো টেনশন কইরো না, শুনো তোমার নতুন শাশুড়ি মা তার বাপের বাড়িতে গেছে, সে অনেকদিন এই বাড়িতে থাকে না, কয়েকটা দিন থাকুক, মাস দুয়েক থেকে আসুক। আর তাছাড়া রেশমাকে তো এই বাড়িতে রেখেই গেছে, রেশমা তো আমার সব খেয়াল রাখতেছে, রেশমা তো আমার রান্না বান্না করে দিচ্ছে, আমার যখন যেটা লাগবে রেশমা তো সেই কাজটা করে দিচ্ছে, তো তোমার শাশুড়ি মার কি দরকার? আমি মনে মনে ভাবলাম এই বুড়ো বয়সে বেটার বিম রোগ ধরেছে। হ্যাঁ, রেশমা তো তোমার খুব খেয়াল রাখতেছে, রেশমা তোমাকে যেই খেয়াল রাখতেছে, কদিন পর না মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়, মেয়েটার যে কি হবে, এই অবিবাহিত মেয়েটার এখনো বিয়ে শাদী কোনো কিছু হয় নাই। শ্বশুর আব্বা কি পাগল হয়ে গেল? মেয়েটা তো কদিন পরে প্রেগনেন্ট হয়ে যাবে, কি করব? এদিকে মান সম্মানেরও একটা বিষয়, মান সম্মানও তো বাঁচাতে হবে, তাই না? কিন্তু শ্বশুর আব্বাকে আমি কোনোভাবেই বোঝাতে পারতেছিলাম না। আমি শাশুড়ি মাকে ফোন করব, তার নাম্বারও আমার কাছে নাই, তার মোবাইলও নাই, সেও চালায় না। কি করব আমি কোনোভাবেই বুঝতে পারতেছিলাম না। তো এইভাবে শ্বশুর আর রেশমা প্রতি রাতেই তাদের একটা জ্বরের রাত ছিল, তারা প্রতি রাতেই এরকমভাবে মিলিত হতো। আমি তাদেরকে বেশ কয়েকবার হাতে নাতেও ধরেছি, কিন্তু রেশমা সেই ব্যাপারটাকে অস্বীকার করে। সে নাকি বাবার সেবা করতে যায়, আবার বাবা নাকি তার সেবায় মুগ্ধ। যা বাবা কি হচ্ছে না হচ্ছে আমার চোখের সামনে, আমি আর এই বিষয় নিয়ে আর তেমন একটা মাথা টাথা কোনো কিছু আর গামাইলাম না, বাদ দিয়ে দিলাম। হঠাৎ করে রেশমা প্রেগনেন্ট হয়ে গেল। এখন তারা কানাকানি করতেছে কি করবে কি করবে না। তো শাশুড়ি মা চলে গেছে আজকে প্রায় 6 মাস হয়েছে। এই 6 মাস ধরে শ্বশুর আর রেশমা তারা একটানা কাজ করেই যাচ্ছে এইভাবে। আমি একদিন আমার হাজবেন্ডকে বলতেছিলাম বিদেশে, ওগো আমি তো তোমার বাবাকে একটা বিয়ে দিয়েছি, তো আমি মনে হয় বিয়েটা দিয়ে ভুল করে ফেলেছি। আমি আসলে ভাবছিলাম শ্বশুরকে যদি এই বয়সে একটা বিয়ে দিতে পারি, তোমার মাও তো অনেক আগে মারা গেছে, শ্বশুর আসলে এতদিন একাই ছিল, তাছাড়া উনার একটু পর পর খাবার খেতে হয়, উনার সেবা যত্নের জন্য একজন লোক লাগে। আমি তো উনার পুত্রবধূ, আমি তো আর উনার সবসময় সেবা যত্ন করতে পারি না, তাই না? তাছাড়া সারা রাত ভর আমার তোমাকে সময় দিতে হয়, উনার কখন কি লাগে না লাগে, এই জন্য উনাকে আমি একটা বিয়ে দিয়েছিলাম, কিন্তু মনে হয় বিয়েটা দিয়ে এখন আমি ভুল করে ফেলেছি। তখন আমার হাজবেন্ড আমাকে বলতেছে, না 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 না, তুমি কোনো ভুল করো নাই। শুনো, আমি অনেকদিন যাবৎ চাচ্ছিলাম যে বাবার একটা বিয়ে হোক, বাবা তার বউয়ের সঙ্গে থাকুক, কিন্তু কি বলতো, আমি তো বাবার ছেলে হই, তাই না? আর ছেলে হয়ে বাবাকে এই কথাটা বলার মতো সাহস আমার হচ্ছিল না। বাবাকে তুমি তো জানো আমি ভীষণ ভয় পাই। শুনো, বাবা একটা কেন, বাবা দুটো বিয়ে করুক, তাতেও কিছু সমস্যা নেই। আমার বাবা অনেক কষ্ট করেছে মাকে ছাড়া, তো বাবা যদি দুটো বিয়ে করে খুশি থাকে, শান্তিতে থাকে, তুমি বাবার একটু খেয়াল রেখো। হ্যাঁ, আমি ছেলের কাছে বিচার দিলাম যে আমি এটা কি করলাম।
ছেলে উল্টো আরও আমাকে বলতেছে আমি নাকি ভালো কাজ করেছি, আমি নাকি ঠিক কাজ করেছি, তার বাবা নাকি অনেকদিন কষ্ট করেছে, এইবার নাকি সে সুখে থাকতে চায়। হায় আল্লাহ, এ কেমন ছেলে। যাই হোক, কিছুদিন পর হঠাৎ করেই মানে খবর আসলো যে রেশমার মা, মানে আমার শ্বশুর যে দ্বিতীয় বিয়েটা করেছে, উনি নাকি মারা গেছে। হঠাৎ করে শ্বশুর আমাকে বলতেছে যে তোমার ওই দ্বিতীয় শাশুড়ি তো মারা গেছে। তো আমি বললাম উনি কিছুদিন আগেই, 6 মাস আগেই আমাদের এখান থেকে গেল, এর ভিতরে একবারও আমাদের কাছে আসলো না, এখন শুনি হঠাৎ করে মারা গেছে। শ্বশুর আব্বা, বিষয়টা আমার কাছে কেমন যেন লাগতেছে, আসলে এটা কেন হচ্ছে এরকম, আমি তো কোনো কিছু বুঝতেছি না। তখন শ্বশুর আব্বা আমাকে বলতেছে, দেখো হায়াত মত তো কারো হাতে না, এখন এটা হতেই পারে, এখন কি বলবো। তো যাই হোক, এদিকে রেশমাও প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় রেশমা শ্বশুরের আব্বার সঙ্গে আরো বেশি ঘনিষ্ঠ হয়ে পড়তেছে। তারা তো আগে রাতের বেলায় ফুলশয্যা করত, এখন তারা দিনের বেলায় শুরু করে দিয়েছে। এদিকে মেয়েটা দিন দিন প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। একদিন শ্বশুর খুব সকালবেলা আমাকে বলতেছে, বৌমা আজকে তোমার সঙ্গে আর রেশমার সঙ্গে আমার একটা পার্সোনাল দরকারি মিটিং আছে। আমি মনে মনে ভাবলাম কি মিটিং তা তো আমি জানি, হ্যাঁ এই কচি মেয়েটাকে পুরো প্রেগনেন্ট বানিয়ে দিয়েছেন শ্বশুরাব্বা আপনি। আমি মনে মনে বলতেছি যে আপনি পুরো প্রেগনেন্ট বানিয়ে দিয়েছেন, এখন হয়তো এর থেকে দায় সারা নিতে চান আপনি। যাই হোক, আমি তো বুঝে গেছি যে আপনি কি মিটিং করবেন আমার সঙ্গে। পরক্ষণে রাতের বেলা শ্বশুরাব্বা আমাকে বলতেছে, বৌমা একটু এদিকে আসো তো। আমি গেলাম এবং রেশমাও সেখানে উপস্থিত ছিল। হঠাৎ করেই শ্বশুরাব্বা আমাকে বলতেছিল যে দেখো বৌমা, তুমি হয়তো কম বেশি অনেক কিছুই জানো, আবার অনেক কিছু তুমি জানো না। এদিকে রেশমার দিকে আমি তাকিয়ে আছি, রেশমার এত বড় পেট দেখে আমার আর বোঝার বাকি নেই যে সে প্রেগনেন্ট। রেশমা আমার কাছে বলতেছে, দেখো ভাবি, তুমি আমাকে খারাপ বলো আর ভালো বলো, তুমি কম বেশি সব কিছুই জানো, কিন্তু ভাবি এই সব কিছু আমি ইচ্ছে করেই করি নাই, আমি আমার মায়ের আদেশেই এই সমস্ত কাজ করেছি তোমার শ্বশুর আব্বার সঙ্গে। এখন আমার আর কিছু করার নেই। এদিকে তোমার শ্বশুর আব্বাও আমাকে সাড়া দিচ্ছিল। আমি বললাম, মানে তোমার মায়ের নির্দেশে মানে কি বলো এগুলো? তখন বিষয়টা শ্বশুর আব্বা আমাকে খুলে বলতেছে, দেখো বৌমা, তুমি যার সঙ্গে আমার বিয়ে দিয়েছিলে উনি একটু বয়স, কিন্তু আমার যে একটা ইয়া উনি সেটা নিতে পারতো না।
উনি যখন আমরা এই তুমি আমাদের এই বাসরাত সাজিয়ে দিয়েছিলে, আমরা যেদিন ফুলশয্যা রাত করেছিলাম বৌমা, উনি সেদিনই আমার কাছে হার মেনেছিল, কিন্তু উনি আমাকে কোনোভাবেই সুখ দিতে পারে নাই। তখন উনি আমার কাছে বলে উনি নাকি আর বেশি দিন বাঁচবে না, উনি কিছুদিন আগে নাকি চিকিৎসা করিয়েছে, সেই জন্য সে তার বাপের বাড়িতে চলে যায় আর আমার কাছে রেশমাকে রেখে যায় এবং বলে যায় আমি যেন রেশমাকে বিয়ে করে ফেলি। রেশমাও সাড়া দেয়, কেননা আমাদের পরিবারে কোনো মানুষ নেই, কিন্তু আমাদের পরিবারে টাকা পয়সার কোনো কমতি নেই, কিন্তু উনি রেশমাকে আমার কাছে রেখে গেছে। তাছাড়া তোমার মতো একটা ভালো মানুষের কাছে যদি রেশমা থাকে সেও নাকি ভালো থাকবে, এটা তার মায়ের বিশ্বাস ছিল। তাছাড়া রেশমা তো আমার নিজের আপন কোনো মেয়ে না। এখন বৌমা, তোমার কাছে আমি না বলেই এই ভুলটা করে ফেলেছি, এখন বলো আমি কি করব। এখন আমি চাই যেহেতু রেশমার মা আর বেঁচে নেই, আমি রেশমাকে বিয়ে করব। বৌমা, তুমি আমার বিয়ের ব্যবস্থা করো। আমি মনে মনে ভাবলাম, বাহ, শ্বশুর আমার এক ধাপ এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে। তখন বন্ধুরা আমি রেশমাকে আর শ্বশুরকে বাসায় বিয়ে দিলাম, কারণ একটা সমাজের মানুষ যখন জানবে যে আমার শ্বশুরের কাছে কচি একটা মেয়ে ছিল, কিন্তু সেই মেয়েটাকে আমার শ্বশুর প্রেগনেন্ট করে দিয়েছে, তখন তো অনেক সমাজের মানুষ বা আমাদের আশেপাশের মানুষ অনেকে অনেক খারাপ কথা বলতে পারবে। আর আমরা যদি বলি যে সে তার বিবাহিত স্ত্রী, হ্যাঁ বিয়ে করেছে, তো এখানে আর কোনো সমস্যাই নেই, এখানে আর কোনো সমস্যাই নেই, বা এখানে সমস্যা হওয়ার আর কোনো কথাও না। তারপর আর কি, এই তো এভাবেই বিয়েটা হয়ে গেল। এরপর বন্ধুরা আমাকে শ্বশুর আব্বা বলতেছে, বৌমা, ফুলশয্যা রাত আমাদের রুমটা তুমি নিজের হাতে সাজিয়ে দিবে। বাহ, আমি তো আরও তো আমি নিজের হাতে ফুলশয্যা রাত সাজিয়ে দিলাম। সেদিন থেকেই তারা আমার চোখের সামনে ওপেনলি তারা একে অন্যকে এখন ভালোবাসা শুরু করে দিয়েছে। এতদিন তো গোপনে ছিল, আর এখন তাদের জ্বালা যন্ত্রণায়, তাদের শব্দের কারণে আমি তো এখন আর ঘুমাতেই পারি না। তো বন্ধুরা, আমাদের পুত্রবধূ এবং শ্বশুরের আজকের যে সংলাপটি, এইটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এই ধরনের আরও যদি নিত্য নতুন গল্প শুনতে চাও সেইটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো।